নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল 2025 সাল, নতুন বছর, মঙ্গলের বছর। আপনাদের প্রত্যেকের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। প্রত্যেকের জন্য এই বছরটা খুব সুন্দরভাবে কাটে এবং এটা মঙ্গলের বছর। আশা করি আমি 12 রাশির যে প্রোগ্রাম দিয়েছি বার্ষিক রাশিফল, আপনারা প্রত্যেকে সেটা ফলো করছেন বা এখনও করছেন, সারা বছর ধরে করবেন। এবং অলরেডি প্রত্যেক আমার যারা পুরনো ভিউয়ার্স, যারা Dig Darsan চ্যানেল নিয়মিত ভিউয়ার্স, পুরনো ভিউয়ার্স, যারা মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, এমন অনেকে আপনারা দৈনন্দিন রাশিফল ফলো করছেন আমার, বা আদার্স উপাচারগুলো, টোটকা বা সব রকম প্রোগ্রাম আপনারা ফলো করছেন, আমি তার জন্য খুব আনন্দিত ও আপ্লুত। এত চাপের মধ্যে আপনাদের কাছে আমি সময় মতো সেই প্রোগ্রাম আপনাদেরকে প্রেজেন্ট করে আপনাদের মানে সাহায্যে, মানে আপনাদের কাছে যে আমি নিজেকে আরও সহজলভ্য করে তুলতে পেরেছি, এই জন্য নিজেকে খুব গর্বিত মনে করি। এবং যারা এখন আমার প্রোগ্রাম দেখছেন না, তাদেরকেও বলি যে আপনারাও দেখুন। আমার সাবস্ক্রাইবার হয়তো খুব বেশি অনেকের মতো নয়, কিন্তু তাও বলছি দেখুন, প্রোগ্রাম মানে যথেষ্ট বাস্তবিক প্রোগ্রাম, যথেষ্ট মানে আপনাদের মানে চলার পথের খুব পাথেয় এই প্রোগ্রাম। এই বার্ষিক রাশিফলের সাথে মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনন্দিন রাশিফল, সাথে সমস্ত উপাচার, সমস্ত রকম আপনার অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম, মাইথোলজি এটার প্রোগ্রাম, তন্ত্র এটার প্রোগ্রাম, সমস্ত প্রোগ্রাম আপনাদের আমার সবকটা চ্যানেলে দেওয়া রয়েছে। আমার একাধিক চ্যানেল রয়েছে, আপনার প্রত্যেক হয়তো, কিন্তু আপনার সবচেয়ে সুবিধা হবে আমার মেন চ্যানেলটা যে Dig Darsan. এবার Dig Darsan লিখলে না পরপর চ্যানেলগুলো আমার চলে আসবে, প্রত্যেকদিন রাশিফল আপনি সেখানে পেয়ে যাবেন। মীন রাশি, মীন রাশি এই জানুয়ারি মাসটা কেমন যাবে? প্রথমে বলে আর্থিক জায়গাটা, মঙ্গল বক্রি হওয়ার কারণে আপনার প্রপার্টি থেকে লাভ, প্রপার্টি কেনা বেচা বা আপনি কোনো রেন্টের মাধ্যমে আপনার কিন্তু লাভ হবে এবং আপনার বিদেশ থেকে কোনো লাভ আসবে, ডলার কারেন্সি এগুলো পাবেন। অর্থাৎ আপনি চেষ্টা করতে, আপনি ঘরে যদি বসে থাকেন তাহলে কিন্তু হবে না, আপনার চেষ্টা করতে ঘরে বসে অনেক কাজ হয়, খুব খারাপভাবে নেবেন না কথাটা, অর্থাৎ আপনার প্রচেষ্টা যদি করেন আপনি কিন্তু সাকসেস পাবেন মীন রাশির লোকেরা। শরীর স্বাস্থ্য যাটা বলি মীন রাশি, অবশ্যই আপনাকে কিন্তু মাঝে মাঝে অস্থিরতা কাজ করবে, ইএনটির প্রবলেম হবে এবং মাঝে মাঝে শরীরটা একটু মনে লেথার্জি আসতে পারে, কিন্তু অবশ্যই খাদ্য খাওয়া সাবধান, বাইরের বেশি রেডিমেড খাবার খাবেন না, তাহলে কিন্তু পেটের প্রবলেম আসতে পারে। অবশ্যই আপনাকে জিম, যোগা, মেডিটেশন করতে হবে, তাহলে কিন্তু শরীরটা অনেকটাই ঠিক থাকবে। শনি মানে যেহেতু আপনার দ্বাদশ হাউসে বসে আছে, শনি যেহেতু আপনার দ্বাদশ অর্থাৎ কুম্ভ রাশিতে বসে আছে, তার মূল ত্রিকোণ রাশিতে, সেখানে শুক্রের জুতি তৈরি হবে এবং যেহেতু গুরু বক্রি হয়ে আছে তার জন্য কিন্তু শরীর খারাপ হলেও কিন্তু আপনাকে শরীরটা সবসময় যে খারাপ হয় তা নয়, অনেকটাই আপনি সেখানে রিলিফ পাবেন বা বেটার হবে। এবং মানসিক অবস্থা যেটা ছিল সেটা অনেকটাই আপনি ঠিক হয়ে যাবে, কনফিডেন্স আপনার বাড়বে। আপনি কোনো তীর্থস্থানে যাবেন, কোনো মন্দির দর্শন করবেন, দান ধ্যান করবেন, অর্থাৎ আপনি যথেষ্ট ধার্মিক হয়ে যাবেন, পূজা পাঠে মন লাগবে আপনার। এটা হলো আপনার ফ্যামিলি লাইফটা বলি। বাবা মা শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে, বা বাড়িতে কোনো বয়স্ক রয়েছে তাদের শরীর নিয়ে ডিস্টার্ব হবে, তাদের সর্দি কাশি, হাত পা ব্যথা, পড়ে গিয়ে চোট লাগা, শ্বাসকষ্ট বা ব্রঙ্কাইটিস, এগুলো কিন্তু বাবা মাকে নিয়ে আপনার ভুগতে হবে এবং ডাক্তার হসপিটালে যেতে হতে পারে। ফ্যামিলির সাথে আপনি কোথাও নদী পাড় বা ট্যুরে যাবেন এবং আপনার ঘরে কোনো রিনোভেশন বা রিপেয়ার করতে আপনার কিন্তু খরচ হবে। দাম্পত্য লাইফটা বলি, সপ্তমে যেহেতু কেতু রয়েছে আপনার, আপনাকে কিন্তু মানে এনজয় করবেন অনেক এবং অনেক ঘুরতে যাবেন, পার্টি ফাংশনে আপনি যাবেন, পার্টনারের সাথে সম্পর্ক অনেকটা ভালো হয়ে যাবে। নদী পাহাড় এইসব জায়গায় ঘুরবেন, হিল স্টেশনে যাবেন, পার্টনার ধনলাভ হবে, পার্টনারের একটু হাত পা ব্যথা বা হাত পায়ে চোট, মাথা ব্যথা এগুলো বা সর্দি কাশি বা যে স্পন্ডিলোসিস বা মাইগ্রেন এগুলো কিন্তু একটু হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার মঙ্গল যেহেতু বক্রি হয়েছে ফিফথ হাউসে, আপনার সন্তান কিন্তু বিদ্যা বা কেরিয়ার, সন্তান যদি বড় হয় তার কেরিয়ার ভালো হবে, সন্তান ছোট পড়াশোনা করে বিদ্যা যথেষ্ট ভালো হবে। সন্তান আপনার মানে বায়না করে ঘুরতে যাওয়ার জন্য সে ঘুরতে যেতে হয়তো সে একা যায় বন্ধুদের সাথে বা আপনার সাথে যাওয়ার বায়না করে আপনি নিয়ে যাবেন। কিছু কেনাকাটির জন্য আবদার করবে, ইচ্ছা অবশ্যই তার পূরণ হবে। যদি আপনি স্টুডেন্ট হন মীন রাশির, ফ্রেন্ড বা পার্টনার সাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করলেও আপনার কিন্তু একটু বাদ বিবাদ হতে পারে, খুঁটিনাটি অশান্তি লেগে যেতে পারে পার্টনার সাথে বা বন্ধু বান্ধবের সাথে। আপনার কিন্তু স্থান চেঞ্জ, অর্থাৎ হোটেল বা লজ, সরি আপনার হচ্ছে হোস্টেল চেঞ্জ হতে পারে, স্কুল চেঞ্জ হতে পারে, পড়াশোনার জায়গাটা চেঞ্জ হতে পারে। ফ্রেন্ডের সাথে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন, পিকনিকে যাবেন, সেখানে বেশি এনজয় করতে আপনি ড্রিঙ্কস করে ফেলেন, সেখানে কিন্তু আপনার কোনো প্রবলেম হতে পারে, বি কেয়ারফুল। বাদ বিবাদও হবে, আনন্দ হবে, দুটোই হবে। সুতরাং মীন রাশির স্টুডেন্টদের বলছি, সপ্তাহটা যখন আপনি এনজয় করবেন অবশ্যই এমন কিছু ভাবে এনজয় করেন যায় লোকের সাথে অশান্তিতে জড়িয়ে পড়ে। আপনার যদি চাকরি করেন, বুধ মূলা নক্ষত্রে যাবেন, সূর্যের সাথে জুতি তৈরি হওয়ায় আপনার কিন্তু ক্যারিয়ার লাইফটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। বস আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে, নতুন করে সুযোগ আসবে, পথ প্রদর্শন হবে, নতুন করে চাকরি পেতে পারেন এবং বসের সাথে রিলেশন আপনার আগের চেয়ে বেটার হবে, প্রশংসা করবে বস আপনাকে এবং বসের থেকে আপনি সাপোর্ট পাবেন এবং অফিসে আপনার জন্য যথেষ্ট উন্নতি দেখা যাবে। আপনার ব্যবসা লাইফটা বলি, মানে জায়গাটা, পার্টনারশিপ বিজনেস আপনার ভালো হবে এবং আপনার কিন্তু নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো বিজনেস আপনি চালু করতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় সবসময় করতে পারেন, কিন্তু এখানে বলছি মীন রাশির আপনার কিন্তু এই মাসে পার্টনারশিপ নতুন কোনো ব্যবসা চালু করতে তাহলে করতে পারেন। সেল আপনার বাড়বে, অর্ডার পাবে, অর্থাৎ আপনার কিন্তু ব্যবসার মধ্যে যথেষ্ট আপনি ব্যস্ততা থাকবেন। এটাও কিন্তু আপনার কাছে ওভারঅল আমি ডিসকাস করলাম, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই মিলবে। আমি 90 থেকে 95% বলছি মিলবেই মিলবে। এর সাথে তো অবশ্যই বার্ষিক রাশিফলটা আপনার ফলো করবেন। 2025 বার্ষিক অলরেডি দিয়ে দিয়েছি, আমি প্রত্যেক 12 রাশি দিয়েছি, অবশ্যই ফলো করবেন। তার সাথে সাপ্তাহিক রাশি ফলো করবেন, দৈনিক রাশি ফলো করবেন। Dig Darsan যখন Dig Darsan লিখবেন পরপর আমার চ্যানেলগুলো চলে আসছে। প্রত্যেকটা প্রোগ্রামে আপনাদের চলার পথের পাথেয় হবে, প্রত্যেকটা প্রোগ্রাম আমি এমন হলফ করে বলতে পারি। এবং আমি যাদের বলছি আপনাদের যাদের মিলছে না, ওই হওয়ার কিছু নেই, তারা কি করবেন, নিজের বাচ্চারা ভালো করে প্রেডিকশন করান। কেননা মনে করো এমন কোনো নেগেটিভ গ্রহের কোনো দশা চলছে, নেগেটিভ গ্রহ মানে তারপরে রাহু কেতু শনি বলছি না, বৃহস্পতি আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে পারে, বৃহস্পতিও আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে পারে, বি কেয়ারফুল। শুক্র আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে পারে, মঙ্গল আপনার ক্ষেত্রে নেগেটিভ হতে পারে। সেই গ্রহের দশা বা সেই গ্রহ অন্তর্দশা প্রথমে প্রাণদশা শুক্র দশা চলছে কিনা দেখুন। বা লর্ড সাবলর, যদি আপনি কেপির মাধ্যমে লর্ড সাবলরটা দেখুন, বা নিজে না বোঝেন কারোর মাধ্যমে দেখান আগে। আমি রাহু কেতু শনি সবসময় বলছি না, এগুলো আপনাকে অবশ্যই দেখে নিয়ে প্রেডিকশন করে এগোতে হবে। তাহলেই দেখবেন আপনি প্রপার প্রেডিকশনটা পাচ্ছেন, আপনিও দেখবেন আবার আমার এই প্রেডিকশন দিয়ে আপনি আপনার প্রপার জায়গাটা খুঁজে পাবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করেন, হাতটা দিকে ফেসটা রিড করে, যাদের ডেট অফ বার্থ নেই don't worry, আপনি চলে আসবেন। অবশ্যই তার জন্য কি করতে হবে, অবশ্যই রেমুনারেশন দিতে হবে, একটা ভিজিট দিতে হবে। তার জন্য কিন্তু বুকিং ফোন করে ইন ডিটেল আপনি জেনে নিতে পারবেন। 8910973325, 9433960106, এই দুটো আমার বুকিং নাম্বার। অবশ্যই সেই দুটো বুকিং নাম্বার অলরেডি আপনি বুকিং করে অনলাইনে বা অফলাইনে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।